গ্যাঞ্জাম মারামারি ভালো না ভাইয়া, না হইলে আমরা কিন্তু কম না। ওই।
বন্ধু সাকিব, ঈদ মোবারক।
হ্যাঁ বন্ধু, ঈদ মুবারক।
বন্ধু, তারিখে তো ফেসবুকে ছবিতে তো হাহা দিছে।
কি কস তারিখ আর হা দিছে বেটা, কি কস কি?
ইয়ে তো তোর সব শেষ করে লেছি।
খারা ইজারে দেখিনি ভাই, আইতেছি, দাঁড়া 2 মিনিট দাঁড়া তুই। আরে হা দিছ, দাঁড়া আই দেখাইতেছি।
হ্যালো, কিরে সাকিব?
কিরে তারিখ, তুই কই আছস এখন?
আমি তো কমলা দিকে আছি।
তুই এখানে থাক, আয় এখন আইতেছি বেটা।
আচ্ছা ঠিক আছে, আ বেটা, আমি এখানে আছি।
তারেক, তুমি কই আছো? তোমার একজন লোকে খুঁজতেছে।
আমি কমলা দিকে আছি, কে আছে তাকে পাঠাই দেখেন, আমি আছি। আচ্ছা ঠিক আছে, যাও।
কিরে বেটা, তুই ফেসবুকে আর ছবিতে হা হা কি এলে দিছত? আমি বুঝলাম না।
ছবি আর ছবির সামনে আইছে, হিয়ালা হাতে ভালো লাগানো, সেজন্য আমি হা হা দিছি। তোর কোনো সমস্যা আছে না?
তুই আর ছবিতে হা হা দেন নাকি? মা এলি পর্যন্ত বেটা আর ছবিতে লাভ দে।
এ বা আমারে বেটা ছবি মাইনে লাভ লিভ দেখেন।
বুঝি না তুই কি বুঝাইতেছিস? হ্যাঁ, তুই হা হা দেন না কোন সাইডের বাল বেটা, তুই কে?
অন তুই কি বুঝাইতিস বেটা?
কিরে বেটা কি বলি? হ্যাঁ বুঝলাম না, তুই আর ছবিতে হা হা দিবি কি?
তুই কি বুঝাইতিস এখন?
বুঝলাম না। আর আমি তোরে দেখাইতেছি। হ্যাঁ বন্ধু রায়েদ, তুই কোটে?
আমি তো কমলা দিকে আছি বন্ধু।
হ্যাঁ রায়েদ, তুই ফোলা ফাইন লই কালা মাস্তান লই কমলা দিকে আই. ফাইন বেগুনের লইয়া তুই মেশিন টিশিন লই আয় বেটা, ফোলা ফাইন লই আবি আর মেশিন টিশিন লই আবি। হিয়ার কোন বাবা আছে আয় দেখুম।
কালা মাস্তান কইছে, তার ফোন একটা দিছে। ভাই আপনি কই আছেন? ভাই এখন কাজ কোন লাগবে কমলা দিকে, আমি তাতে আসতে হবে এনে। পোলা ফাইন কয়টা নিয়ে আর ওই মেশিন ফিশিন নিয়ে আয় তাড়াতাড়ি।
এই যাই তুই কোটে? এই এনে ওগারে ফিট হইব, তুই তাড়াতাড়ি আ, তাড়াতাড়ি ওই নদীর পাড়া আয়, জলদি আয় জলদি।
বড় ভাই, ওই নটকির ফোলা ওখানে বসে আছে, আমার ছবিতে হা হা দিছে যে।
কে? চলো তাড়াতাড়ি চলো।
চলো।
ইস, ঈদ পর্যন্ত মাল ফানি কামাই দিত না, আজ কামাইতে শালারও পাইছি, আজ শেষ। এই কলার সাইড এবার এই মোস্তানি গাছ লাগে, তুই কালা মোস্তানি করছ চিনস? শালারা ধর পিস মদার পিছনে বান। এ তোর বাইক ওটাই তুই বলে সাকিব ভাই ছবিতে হাওয়া দিছিস হাসানি
আমার ভাই নিমতলি। হ্যাঁ ভাই দিছি তো, আর তোর সামনে হয়েছি এলা দিছি আমি।
কিনলে আর কি আছে বাইর কর, এ বাইর কর। পিছনে পকেট, পিছনে পকেট। এ এটা কি আছে দেখো দেখো, যা যা আছে সব লই গেল।
আর নাই, আর নাই দাদা, আর কিছু নাই।
ওস্তাদ নাই।
নাই এলাকা তোমার কে আছে?
আমার এক বন্ধু আছে।
তো ফোন দাও তাড়াতাড়ি, ফোন দাও, এখানে আসতে
হ্যালো সারাজ, কই আছস? একটু তাড়াতাড়ি কমলা দিকে তো, এখানে সমস্যা হয়েছে।
বলে কালা মাস্তান আইতে বলছে তাড়াতাড়ি, এক মিনিটের ভিতরে দিন এই জায়গা পৌঁছ।
বন্ধু সারাজ, কালা মাস্তান থেকে আমার তাড়াতাড়ি বাঁচা।
এই এনে কি রে?
ইয়ানে জ্ঞান জাম হয়েছে।
কি গ্যাঞ্জাম হয়েছে?
তোর দোস্ত কি জিজ্ঞাসা কর।
আর ইয়ে ছবি থাকা দিছি এমনি অন সমস্যা হয়ে গেছে, তারা এর মানুষ টানুষ লয়ে চলে গেছে।
তা
হ্যাঁ হ্যাঁ, কেন দিল?
ওর ভালো লাগছে, ও দিছে।
কিরকম ভালো লাগছে?
আর চোখের সামনে ওর যায় ছবি দেখা দিছে, আমার সমস্যা কি?
চোখের সামনে হয়েছে, হেলাকে হা দিতে হইব। ছবি গেল তার খারাপ হচ্ছে।
অবশ্যই। আচ্ছা বন্ধু, এখন যা হয়েছে হয়েছে, তুই একবারে সরি কর, সরি চাই ক্ষমা চাইলো।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে মাফ করে দেন, সরি ভুল হয়ে গেছে।
আমি ক্র্যাক, আমি ক্র্যাক, এই সমাজের চোখে আমি ক্র্যাক। আমি ক্র্যাক, আমি ক্র্যাক, এই প্রতিবাদে নো স্টেপ ব্যাক। আমি ক্র্যাক, আমি ক্র্যাক, আমি ক্র্যাক, এই সমাজের চোখে আমি ক্র্যাক। আমি ক্র্যাক, আমি ক্র্যাক, এই প্রতিবাদে নো স্টেপ ব্যাক। আমি ক্র্যাক, আমি ক্র্যাক, আমি ক্র্যাক, এই সমাজের চোখে আমি ক্র্যাক। আমি ক্র্যাক, আমি ক্র্যাক, এই প্রতিবাদে নো স্টেপ ব্যাক। আমি ক্র্যাক, আমি ক্র্যাক, আমি ক্র্যাক, এই সমাজের চোখে আমি ক্র্যাক। আমি ক্র্যাক, আমি ক্র্যাক, এই প্রতিবাদে নো স্টেপ ব্যাক। আমি ক্র্যাক।
কোন বাবা আছে তোর এখন বাঁচাই না, একটু দেখুম।
গ্যাঞ্জাম মারামারি ভালো না ভাইয়া, না হইলে আমরা কিন্তু কম না। ওই।
ওই।